Kisorisakti jojona প্রকল্পে মেয়েদের জন্য একগুচ্ছ সুবিধা। কিভাবে এই সুবিধা পাওয়া যাবে? Kisorisakti jojona ভারত সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা দেশের কিশোরীদের পুষ্টি, শিক্ষা ও সামাজিক ক্ষমতায়ন নিশ্চিত করতে চালু হয়েছিল। এবার এই প্রকল্পে মেয়েদের জন্য আরও কিছু নতুন সুবিধা যুক্ত করার ঘোষণা হয়েছে। লক্ষ্য মেয়েদের আরও স্বাবলম্বী ও স্বাস্থ্যবান করে তোলা। সরকার সম্প্রতি এই প্রকল্পে বেশ কিছু নতুন সুযোগ ঘোষণা করেছে, যা মেয়েদের সার্বিক বিকাশে সহায়ক হবে। নতুন সুবিধাগুলির মধ্যে রয়েছে প্রত্যন্ত এলাকার স্কুলে বিনামূল্যে স্যানিটারি প্যাড বিতরণ, মেয়েদের জন্য আত্মনির্ভর হওয়ার প্রশিক্ষণ যেমন সেলাই, computer, beauty parlour course, school ভিত্তিক স্বাস্থ্য পরীক্ষা ও পরামর্শ। কারা এই সুবিধা পাবে? এই সুবিধাগুলি পেতে হলে কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকতে হবে। বয়স হতে হবে এগারো থেকে আঠেরো বছরের মধ্যে, মেয়েটি ভারতীয় নাগরিক হতে হবে, নিকটবর্তী সরকার অনুমোদিত স্কুল বা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নাম নথিভুক্ত থাকতে হবে এই kisorisakti jojona প্রকল্পে নাম লেখানোর জন্য। আবেদন পদ্ধতি কিভাবে? নিকটবর্তী অঙ্গনওয়াড়ি কেন্দ্র বা স্কুলে যোগাযোগ করুন। আবেদন ফর্ম সংগ্রহ করে প্রয়োজনীয় নথিসহ জমা দিন। কিছু রাজ্যে অনলাইনে আবেদন করার সুযোগও রয়েছে। কোন কোন নথি লাগবে? জন্ম শংসাপত্র বা বয়স প্রমাণপত্র, ঠিকানার প্রমাণ হিসেবে রেশন কার্ড বা আধার কার্ড, অভিভাবকের পরিচয়পত্র। এই প্রকল্পের উদ্দেশ্য কি? মেয়েদের পুষ্টি ও স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি, ড্রপ আউট রেট কমানো, ভবিষ্যতের জন্য আত্মনির্ভর করে গড়ে তোলা। যদি এই যোজনা সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তবে নিজের জায়গাগুলিতে যোগাযোগ করতে পারেন, যেমন নিকটবর্তী icds অফিসে, জেলা সমাজ কল্যাণ দপ্তর, সরকারি স্কুলের প্রধান শিক্ষক বা শিক্ষিকা, এদের কাছে যোগাযোগ করতে পারবেন। kisorisakti jojona মেয়েদের উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নতুন সুবিধাগুলি মেয়েদের স্বাস্থ্য, শিক্ষা ও আর্থিক স্বনির্ভরতার পথে একটি বড় ধাপ। যোগ্য কিশোরীরা যেন সময় মতো আবেদন করে তা নিশ্চিত করাই এখন মূল কাজ। তাহলে kisorisakti jojona প্রকল্পে মেয়েদের জন্য আরও বেশ কিছু সুযোগ সুবিধা নিয়ে আসা হয়েছে সরকারের তরফ থেকে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে তো নিয়মিত পেয়ে যাবেনই। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।